ও দিদিমা, দিদিমা, তুমি ছুটে এসো, আমি আর যন্ত্রণা সহ্য করতে পারছি না দিদিমা, দিদিমা গো।
ও তুমি যতই করো কান্নাকাটি, আমি ধরলে হবে ফাটাফাটি। তুমি যতই করো কান্নাকাটি, আমি ধরলে হবে ফাটাফাটি। যতই করো কান্নাকাটি। দাদা, 4 বছর, আর 4 বছর 400 মেয়ে দেখেছি, যেতায় যেতায় বিয়ে করতে গেছি, মার না খেয়ে বাড়ি ফিরিনি। আর কাঁদলে আমি ছেড়ে দেবো, ফাটাবো। বড় মেয়ে ভয় কিসের, লজ্জার কি আছে, কান্নার কি আছে? মানুষের একদিন না একদিন বিয়ে করতে হবে। আমার সাথে না হোক অন্য কারোর সাথে হতো তো, কান্নার কি আছে, ফাটাবো। দাদা, আমার ভাগ্যে কি হয়েছে আমি নিজেই বুঝতে পারিনি। আমার ভাগ্যটা এত খারাপ, দেখাশোনা হচ্ছে, আশীর্বাদই হচ্ছে, বিয়ে হচ্ছে, বাসর ঘরেতে মাল ঠিকরে চলে যাচ্ছে। কি ব্যাপার বলো দেখি? আমার দাদু বলে, ভাই তুই আমার একমাত্র নাতি, আমি শত চেষ্টা করলেও তোকে বিয়ে দেবো। চল চল, এ গালায় ঠিক মতো খেয়ে করা যায় নে, চল তোর নিয়ে মেদিনীপুরে যাবো, চল। এই তো কদিন আগে আমার ঠাকুরদার সাথে মেদিনীপুরে বিয়ে করতে গিয়ে আমি আর আমার ঠাকুরদা দুজনে 3 মাস জেল খেটে বাড়ি এলো। আর কাঁদলে আমি ছেড়ে দেবো, ফাটাবো। আমি জানি নতুন মেয়ে বিয়ে হলে একটু ভয় হবে, লজ্জা হবে। ঠিক আছে, আমি তো তোমার স্বামী, আমি তোমার কথা দিলাম, লজ্জা পাওয়ার কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই। তুমি খাটের উপরে থাকবে, আমি নিচে থাকবো, ফাটাবো।
লজ্জা করে, লজ্জা করে, বলতে আমার লজ্জা করে, কি করে মুখে আনি। বুক করে দুরু দুরু, নতুন জীবন শুরু, কি হবে তা জানি না। তোমার চোখের দিকে চোখ তুলে তাকাতে আমি আজ কেন পারি না।
নিশীথে আমি একেলা, আর ছাড়বো না গো ও।